আসসালামু আলাইকুম। এখানে আমি আম কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি আমগুলা কিভাবে কেটেছি। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ আর পাঁচফোড়ন, এগুলো আমি হালকা একটু টেলে নেব, নিয়ে আমি ব্লেন্ড করে নেব। তাই টেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিব পাঁচফোড়ন। তা আমি কিছুটা পাঁচফোড়ন এখানে দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে পাঁচফোড়নটা একটু নেড়ে দেব। দিয়ে এখন আমি এখানে যে ধুয়ে রাখছিলাম আমটা কেটে, ওই কেটে পরিষ্কার করে রাখা আম, ওই আমটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন আমগুলার আঠি তেমন একটা হয়নি, খুবই কম, একদম পাতলা আঠি হয়েছে। মানে আমগুলা এখনও খুব কচি, ওরকম বড় আর বাড়তি হয়নি। তাই আচারটা আমার একটু লেটকা আচারের মতোই হবে, কারণ আমগুলা যেহেতু পুরো শক্ত হয়নি তাই। আর এখানে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আমি হলুদের গুঁড়া মরিচের গুঁড়োটা এই কারণেই দিয়েছি যেহেতু আচারটা একটু কালার আসবে সেজন্য। আর এমনি তো আচারটা কালার আসবে কারণ আমি আচারের মধ্যে গুড় দিয়ে বানাবো, আমি চিনি ব্যবহার করব না, তাই একটু কালারই হবে। তো এখানে আমি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আমি মানে খুব নাড়তেই থাকবো, দেখতে পাচ্ছেন নেড়ে নিচ্ছি। একটুটা সময় নিয়ে ভাজতে হবে। আর এখন আমি যে শুকনো মরিচগুলো ব্লেন্ড করে রেখেছি ওইটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে নেব। সবগুলো মরিচ আমি আমের সাথে মিশিয়ে নেব। নিয়ে এখন আমি নাড়তেই থাকবো যেহেতু নিচে লেগে না যায়। আর আমি কোনো মানে পানি ইউজ করিনি বা পানি এই উঠে নেই ওরকম। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হচ্ছে বিট লবণ। এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি আর দিয়ে দিয়েছি লবণ। দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে নেব, একটু ভালো করে নাড়তে হবে। নিয়ে এখন আমি যে গুড় রেখেছি ওই গুড়টা দিয়ে দিব। আমি বলেছিলাম যে আমি গুড় দিয়ে তৈরি করব আচারটা, তাই একটু লালচে হবে। হ্যাঁ, আমি গুড় দিয়ে দিলাম।
এখন যে পাঁচফোড়নটা করে রেখেছিলাম, ব্লেন্ড করে রেখেছি, ওই পাঁচফোড়নটা দিয়ে দিলাম। দেখেন গুড় দেওয়ার পরে কিছুটা মানে আম এরকম সবগুলো আম মানে গলে গেছে, কারণ আঠিগুলো শক্ত হয়নি, এই জন্য আমগুলো সব আমি আর শক্ত নাই, কিছুটা আছে কিছুটা গলে গেছে, গলে এরকম পাতলা হয়ে গেছে। আর গুড় দেওয়ার কারণে কীরকম কালারটা আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লালচা কালার আসছে, দেখেন দেখতে খুবই ভালো লাগতেছে। তো এরকম কচি আম দিয়ে তৈরি করা যায় এই আচারটা, অসাধারণ মজা লাগে খেতে। আপনি খিচুড়ি দিয়ে, তারপরে ভাজা ভাত দিয়ে, ভুয়া দিয়ে এই ধরনের মানে খাবার খেতে পারেন। এই দেখেন কতটা লোভনীয় লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখতে, খুবই মজার। আর টক মিষ্টি ঝাল সব কিছু মিলিয়ে খুব অসাধারণ একটা আচার।